তুমি পরে ফোন দিছো আর ফোন ধরে নাই নাকি?
না, তখন আর ফোন করেনি।
এই মেয়েটা প্রথমে তোমাকে মানে আহ, প্রথম মেসেজ দিছে এইভাবে।
এই যে মেসেজ রিকোয়েস্ট পাঠায়, মেসেজ রিকোয়েস্ট পাঠায় না পরে এই যে আমি মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করি অনেকক্ষণ পর, চার পাঁচটার পরে, যে প্লিজ প্লিজ বলতেছে, অ্যাকসেপ্ট করার পরেই এইগুলো আমি খেয়াল করি, ডাইরেক্ট কল দেখছি আমি, এই যে কল দিয়া তখন এই জায়গায় বলছে, হ্যাঁ ভাই এই যে ময়রা মায়ের মাইরা ভালো হয়েছে, কিন্তু প্রসেসই করতে পারতেছি না যে কি হইতেছে।
হ্যাঁ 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 আটচল্লিশ সেকেন্ড তোমার সাথে কথা হয়েছে। হুম হুম হুম।